আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনারা যারা মসজিদ, মাদ্রাসা এবং এতিম অসহায়দেরকে বিভিন্ন সময় দান করে থাকেন, দান সম্পর্কে পবিত্র কোরআনুল কারীম থেকে আপনাদেরকে খুবই একটি গুরুত্বপূর্ণ মেসেজ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসা 38 নং আয়াতে বলেন, ওয়াল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম রিআআন নাসি ওয়া লা ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আর যারা ধন সম্পদ লোক দেখানোর জন্য ব্যয় করে তারা না আল্লাহর প্রতি ঈমান রাখে না পরকালের প্রতি। প্রিয় ভাইরা, ধন সম্পদ লোক দেখানোর জন্য ব্যয় করা মানব জীবনের একটি বড় অন্যায় কাজ। তাই আয়াত থেকে জানা যায়, খুশি মনে ন্যায় অন্যায় বিভাগের একটি অন্যায় কাজ করলে ঈমান থাকে না। এর কারণ হলো, ঈমান আনতে বলার উদ্দেশ্য হলো মানুষের মন মানসিকতাকে এমন ভাবে গঠন করা যেন তা মানুষকে অন্যায় কাজ থেকে বিরত রাখে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর রাস্তায় খুশি মনে এবং আল্লাহকে রাজি খুশি করার জন্যই যেন আমাদের শুধুমাত্র দান হয়। আমাদের দানটা যদি মানুষকে দেখানোর জন্য, কোনো মানুষকে সন্তুষ্ট করার জন্য, পিতা মাতাকে সন্তুষ্ট করার জন্য, সমাজের মানুষকে সন্তুষ্ট করার জন্য যদি আমরা দান করে কারণে তাকে জাহান্নামে যেতে হবে। এখানে আল্লাহ তাআলা স্পষ্টভাবে তাদেরকে জানিয়ে দিয়েছেন, এরকম কাজ যারা করে তারা না আল্লাহর প্রতি ঈমান রাখে না পরকালের প্রতি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই আয়াতের উপর আমল করার তৌফিক দান করুন।